আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কচুর শাক রান্না করব আজকে। কচুর শাক, আজকে কচুর শাকের রেসিপি করব। তাই কচুর শাকটা ধুইয়া ভালো করে পরিষ্কার করি, এইভাবে করে কেটে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ দিয়েছি, আর একটু সামান্য হলুদ দেবো, দিয়ে সেদ্ধ করি পানিটা আমি ফেলে দেবো। তাইলে আপনারা দেখেন কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, পানি ঝরাই ফেলছি। এখন আমি চুলায় দেবো, সব কিছু দিয়ে আগে ভালো করিয়া একটুখানি কষাই নিব, তারপরে আমি বাগার দিব। এই আমি একটু তেজপাতা আর একটুখানি সামান্য একটু ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাগারের সময় আবার দিব। এখন দেখেন এতে সেদ্ধ করি পানি ঝরাইয়ে আবার চুলার উপরে দিলাম সব কিছু দিয়া। এখন ভালো করে ঘুটনি দিয়ে এটারে গালাই ফেলবো, সুন্দর করে গালাই। তারপর আমি তেল দিই, রসুন দিই, জিরা দিই, এগুলা দিয়ে আমি সুন্দর করে শুকনা মরিচ দিই, এগুলা দিয়ে আমি বাগার দিব। কচুর শাক যে রান্না করতে পারলে কচুর শাক যে কী যে দারুণ মজা বলার মতো না। কচুর শাক শরীরের জন্যে, চোখের জন্যে, অনেক কিছুর জন্যে ভালো। কচুর শাক আমাদের ঘরে সবাই প্রিয়। এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, কিছুটা জিরা দিয়ে দিলাম। জিরাটা পরে পেঁয়াজ, রসুন, এই কাঁচা শুকনো মরিচ এগুলো ঢেলে দিলাম। দেখেন আপুরা ভাইরা, এই ভাইয়ারা দেখেন হয়ে গেছে আমার এই বাগারটা। এখন আমি এই কচু শাকটা আবার ঢেলে দিলাম। এখন দেখেন আমি একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে গলা না চুলকায়। গলা চুলকাবে না, তারপরেও আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। হয়ে গেছে আমার কচুর শাকটা। এখন আমি পরিবেশন করব। তার আগে একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও বাড়বে সেই জন্য। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার কচুর শাকের রেসিপিটা। দেখেন কত লোভনীয় হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই জানি দেখে। আপুরা ভাইয়েরা, আপনাদের কাছে আমার এই অনুরোধ, এটা আপনারা সবাই দেখবেন আর আমাকে অনেক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।